হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো আজকে তোমাদেরকে আর একটা বিশেষ মন্দির দেখাবো, কাকদ্বীপের একটা আটেশ্বর বাবার শিব মন্দির, আটেশ্বর তলা। খুবই ফেমাস একটা জায়গা, যেখানে মাঘী পূর্ণিমার দিনে একশো আটখানা শিব ঠাকুরকে পুজো দিতে দেখা যায়।
দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে রয়েছে কাকদ্বীপ।
দেখা যায় এই এই জায়গায়।
এই কাকদ্বীপের স্টেশন থেকে খুব কাছেই রয়েছে আরও একটি মন্দির, যাকে সবাই আটেশ্বর তলা বলে।
তো আজকে
এখানে বছরে তিনশোটি মহাদেবকে একসঙ্গে পুজো করা হয় এই মন্দিরে।
বছরে মাঘী পূর্ণিমার একই
আগেও নাকি এত ঠাকুর আসতো না, ইদানিংকালে দেখা যাচ্ছে প্রচুর ঠাকুর আনা হয় এই মন্দিরে পুজো দেওয়ার জন্য। এই সবই মনস্কামনার পূরণের ফলে এরকম ঠাকুর বাড়তেই রয়েছে। প্রথমে একশো আটখানা শিব ঠাকুর দেওয়ার মতো প্রচলন ছিল, কিন্তু বর্তমানে সেই ঠাকুর বেড়ে তিনশোর বেশি হয়ে যায়।
আটেশ্বর বাবার মন্দির দেখো, এখানে আজকে মাঘী পূর্ণিমার দিনে একশো আটখানা শিব ঠাকুরের পুজো হওয়ার মতো একটা রীতি রয়েছে। তো এত জাগ্রত মন্দির, এই মন্দিরটাকে মানা হয় এবং মাঘী পূর্ণিমার আগের দিন যেখানে একশো আটখানা শিব ঠাকুরের পুজো কিভাবে হয় আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। সবথেকে বড় একটা জাগ্রত জিনিস রয়েছে এখানে, একটা এমন একটা ফুল গাছ রয়েছে যেখানে তিন রকম ফুলের কালার হতে দেখা যায়, মানে একটা গাছে তিন রকম ফুল ফোটে এবং আলাদা আলাদা টাইমে ফোটে এবং আলাদা আলাদা তাদের কালার।
সবার আগে মন্দিরটি কেন এত জাগ্রত তারও কিছু কারণ শুনে নাও। মন্দিরটি যে কবে তৈরি হয়েছে তার কোনো সঠিক প্রমাণ নেই। মন্দিরটি যে অলৌকিক ক্ষমতা সম্পন্ন এখানকার সবাই সেটি বিশ্বাস করে। মন্দিরের মধ্যে এক ধরনের গাছ রয়েছে, যেই গাছটি সম্ভবত আর কোথাও দেখা যায় না বলে এখানকার এখানকার লোকদের অনুমান। গাছটিতে এক ধরনের ফুল ফোটে, যেই ফুলটি সময়ের সঙ্গে সঙ্গে রং পরিবর্তন হতে থাকে এবং বিশ্বাস করা হয় এই গাছের মধ্যে এক ধরনের দেবতা বিরাজ করেন, যা মানুষের সকল মনোবাঞ্ছনা পূরণ করেন।
তো বন্ধুরা, এই হচ্ছে মন্দিরের ফ্রন্ট পরিবেশ। তো এখন দেখো মানে মন্দির পুরো খালি, সব লোকের সব দানে মন্দির তৈরি, মানে পুরো সৃষ্টি হয়েছে, তাই তো?
লোকের সব দান, লোকের সব দান। হ্যাঁ সব।
তো বাঁদিকে তোমাদেরকে আমি যদি গাছটা দেখাই, এই মন্দিরের ঠিক এই আমরা একদম মন্দিরের সামনেই গাছের গায়ে গাছের এসে পৌঁছালাম।
হ্যাঁ গাছটা
দেখো এই সে
এই দেখেছো তো, এই কালার এই কালার চলে এসছে, আবার সকালবেলা অন্য কালার হয়ে যাবে।
এখানে এইরকম গাছ এই এলাকায় আর এর আগে দেখেছেন?
না, আর এই এলাকায় কোথাও নেই, এই কোথাও নেই, এই এলাকায় কোথাও নেই গাছ।
কোথাও নেই।
এই গাছ এলাকায় কোথাও নেই। মানসিকের সব মানে প্রত্যেকের কালকে তো ভর্তি হয়ে যাবে এগুলো, লোক ঠেকাতে পারবে না কালকে এগুলো।
এই গাছ লাগোয়া রয়েছে এই মন্দিরটি। প্রায় তিনশোটার মতো ঠাকুরকে আজকে বসানো হবে পুজোর জন্য। মাঘী পূর্ণিমার একদিন আগের সন্ধ্যায় মন্দিরের সামনেটা গেলে দাওয়া ভর্তি ঠাকুর।
সমস্ত মন্দিরের দাওয়াতে মহাদেবের মূর্তি ক্রমশ এসে একের পর এক জড়ো হচ্ছে।
দেখো কত ঠাকুর আনা হয়েছে, এদিকে প্রায় ভরে গেছে পুরো চাতালটা প্রায় ভরে গেছে। দেখো আরও তিনখানা ঠাকুর আনা হলো। তো খুব তো এক একদিনে হবে এবং সেই পরিবেশটা তোমরা দেখো আজকে। সুন্দর শিবের মূর্তি আজকে আনা হচ্ছে, দেখো কি দারুণ, একের পর এক। দেখো এই শিব ঠাকুরের মূর্তিগুলো মন্দির চত্বরে এসে উপ এসে পৌঁছাচ্ছে। তোমরা দেখো কিভাবে, দেখো একে দেখো কিভাবে।
নানান জায়গা থেকে ঠাকুর এখানে আসছে। সঙ্গে এখান থেকে কুপন দিয়ে দেওয়া হয় এবং স্পেশাল ভোগের কুপন, সেই সাথে পুজোর সময় বলে দেওয়া হয় এই সময়। আস্তে আস্তে দাবা ভরে উঠল ছোট বড় সব মহাদেবের মূর্তিতে।
তো মাঘী পূর্ণিমার আগের দিন এখন প্রায় রাত নটার কাছাকাছি বাজে। আমিও এই গাছের সামনে এসে দাঁড়িয়ে আছি, যেটা এক এক ধরনের গাছ, যেই গাছের সামনেই রয়েছে আটেশ্বর বাবার মন্দির এবং গাছটাকে অনেক পবিত্র গাছ বলে মনে করা হয়। এবং আমি একটু গাছ থেকে একটু সরে যাচ্ছি।
কখনো ভ্যানে করে, কখনো হাতে করে, কখনো সাইকেলে করে, কখনো বা টোটো গাড়ি চেপে, কখনো বা নিজেরা গাড়ি ভাড়া করে নিয়ে আসে। এরকম ঠাকুরগুলো একের পর এক এই জাগ্রত আটেশ্বর মন্দিরে পৌঁছাচ্ছে।
আসছে দেখো কত ঠাকুর আসছে, দেখো সব নতুন নতুন শিব ঠাকুরগুলো আনা হচ্ছে, যেখানে একশো আটটা আজকে শিব ঠাকুরের পুজো হবে এবং এই মন্দিরে। এবং দেখো শিব ঠাকুরগুলোকে কি সুন্দর,
আগামী এক বছর ধরে এই ঠাকুরগুলোর চলবে পুজো। এক বছর ঘুরলে সব ঠাকুর সরিয়ে আবার আসবে নতুন নতুন সব ঠাকুর।
কত লাইন পড়েছে দেখো জল ঢালার জন্য আটেশ্বর মহাদেব এই মন্দিরে কত লাইন পড়েছে সকাল থেকেই। তো মন্দিরে জল ঢালা হচ্ছে এবং ঠাকুরগুলোকে দেখো সব
ঠাকুরের সংখ্যা প্রতি বছরই লাফিয়ে বাড়ছে। হাজার হাজার ভক্তরা সকাল থেকেই জল ঢালার জন্য অপেক্ষা করে, এরকম একটা লাইন পড়ে যায়।
নতুন শিব। হ্যাঁ, এই মহাদেবগুলোকে সব নিয়ে এসে এখানে বসানো হয়েছে এবং সকাল থেকেই ভক্তদের লাইন দেখো একবার। হ্যাঁ, এই এই যে গাছ, এই নাম না জানা অলৌকিক যে গাছ, সেই গাছকে ঘিরে চলছে পুজো। গাছের গোড়া। মাঘী পূর্ণিমার দিন সকাল থেকেই মন্দিরে জল ঢালার প্রক্রিয়া চলছে এবং আমি তোমাদের কাছকে দেখাচ্ছি আটেশ্বর তলা, যেটা কাকদ্বীপে সব থেকে সেরা মন্দির মানা হয়, সব থেকে জাগ্রত মন্দির, যেখানে মাঘী পূর্ণিমার দিন প্রায় তিনশোর মতো ঠাকুর এখানে নতুন ঠাকুর এনে পুজো হয় এবং সেই মন্দিরের পুজো আজকে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো জল ঢালার প্রক্রিয়াটা দেখো, একদম অসাধারণ। মানুষ এখানে লাইন দিয়ে যাচ্ছেন এবং মহাদেবের মাথায় জল ঢালছে। সকালের পরিবেশটা ঠিক এরকম। এত প্রাচীন মন্দির, পাশেই রয়েছে সেই নাম না জানা অজানা সব অলৌকিক গাছ। গাছের গোড়া কোনটা সেটা বোঝা যাবে না। দেখো দিনের বেলা আমি তোমাদের গাছের গোড়াটা একবার দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে গাছের নিচের অংশ, হ্যাঁ, অনেকটা ক্লিন করা হয়নি, মানে তাই জন্য বিভিন্ন জিনিসপত্র, প্লাস্টিকের জিনিসপত্র পড়ে রয়েছে।
একটু পরিষ্কার করা উচিত, কিন্তু আজকে যেহেতু গাছের গোড়াতে কেউ সাহস করে এদিকটা আসে না, তাই নেট দিয়ে ঘেরা।
এই ফুল গাছটার গোড়ায় মানুষকে পুজো দিতে দেখা যায়। এরকম একটা অলৌকিক আশ্চর্য রকমের ফুল গাছ এই মন্দিরের একটা বিশেষ আকর্ষণ। তোমরা যদি এই গাছটির নাম কেউ জানো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই গাছটি আর কোথায় রয়েছে সেটাও জানাতে পারো। মন্দির যখন বন্ধ থাকে অনেক সময় মন্দিরের ভিতর থেকে ঘন্টার আওয়াজও শোনা যায়, এরকম কথা মন্দিরের সদস্যদের মুখ থেকে আমরা জানতে পারলাম।
তো এই হচ্ছে গর্ভগৃহ। এখানে গর্ভগৃহ হচ্ছে এই সামনে, আমার সামনে এখানে মহাদেব এবং মা শীতলার একটা মূর্তি রয়েছে, যেখানে এই হচ্ছে গর্ভগৃহের পরিবেশ। আজকে মাঘী পূর্ণিমার দিন বিরাট বড় একটা পুজোর আয়োজন করা হয়েছে। বাইরে হাজারে হাজারে মানুষ যে যার মনস মনোবাঞ্ছনা পূরণের জন্য মন্দিরে আসছেন এবং সেই সাথে এই অলৌকিক গাছকে পুজো দিচ্ছেন। সেই তো বন্ধুরা দেখো, এই হচ্ছে আটেশ্বর মন্দির। আজকে সকালবেলা থেকে পুজোটা হচ্ছে এবং কত লোক এই মন্দিরের জল ঢালতে আসছে এবং একশো আটখানা মহাদেবকে দর্শন করা যাবে। এবং সেই সঙ্গে আজকে বিভিন্ন মনোনত করার জন্য এখানে নতুন শিব ঠাকুর দান করার মতো একটা প্রক্রিয়া রয়েছে, যেটা তোমাদের কাছকে দেখিয়ে দিলাম এই এই ভিডিওর মাধ্যমে। এই যে দাওয়া, এখানে সব ঠাকুর ছিল, বাদবাকি সব ঠাকুরকে শিফট করে নেওয়া হয়েছে। এখন মন্দিরের মধ্যে এভাবে পুজোটা হচ্ছে। একটু পরে ঘর ডোবানো থেকে থাকে, তারপরে দণ্ডি কাটা থাকে। আজকে সারাদিনই মন্দির সংলগ্ন নানান পুজো অর্চনা দেখা যায় এই আটেশ্বর মন্দিরে।
সমস্ত জায়গায় একটা আধ্যাত্মিকতা বিরাজমান। ধূপ ধুনোর গন্ধে চারিদিক ভরে উঠেছে। একটু পরেই এইখানে লাইন শুরু হয়ে যাবে। বাইরেটা একটা মেলার মতো বসে যায়, সরু রাস্তা ধরে আসতে হয়। দেখো গ্রামের মানুষ কত এই রাস্তা ধরেই পুজো দিতে আসছে।
আসে, আসার পর ওই ঠাকুরগুলো আসার পর আমরা মেন মন্দিরে তোলা হয়। তোলার পর ওই এইবারে যে ছোলন ঠাকুরগুলো যারা আসে সেইগুলো ওখানে এই যে স্ট্রাকচারগুলো করা আছে ওখানে করে এক বছর ধরে ঠাকুরগুলো থাকে। শুধু এই ঠাকুরের মাহাত্ম্য হচ্ছে এখানে প্রতি বছর মানে হাজার হাজার যারা আসে বাবার মাথায় জল ঢালতে আসে মাঘী পূর্ণিমার সময় ছাড়াও বিশেষ করে শ্রাবণ মাসে যে কদিন ধরে থাকে তারা প্রত্যেকেই সময় মতো এসে ঠাকুরের কাছে জল দেয়। বিশেষ করে মাঘী পূর্ণিমার শেষ কয়েক লক্ষ লোক এখানে, হাজার হাজার লোকের এখানে লাইন পড়ে যায়। বিশেষ করে তলতলা থেকে এপাশ পর্যন্তই লাইনে জল ঢালা হয় এবং রাত বারোটা থেকে সকাল মানে আজকে রাত বারোটা থেকে আগামীকাল রাত বারোটা পর্যন্ত একই নিয়মে জল ঢালতে থাকে। আর সবচেয়ে প্রাচীনতম জাগ্রত মন্দির, এই মন্দিরের মাহাত্ম্য প্রত্যেক দিন দেখতে পাবেন আপনি, কখনো কখনো এলেন আপনি বুঝতে পারবেন যে পুজোর কিছুক্ষণের মধ্যে যখন তখন রাত বারোটার দ্বিতীয় ও তৃতীয় পরে ঘন্টা বেজে ওঠে। আর সবচেয়ে অলৌকিক কিছু যার নৃত্য আছে সেটা হচ্ছে এই ফুল গাছটা, যা তিন রকম কালার হয়। এই যে ফুল গাছটা তিন রকম কালার হয়, সেই কালারটার জন্য সকালে একরকম দেখতে পাবেন সাদা হয়ে যায়, বিকালে মাঝামাঝি একটা হলুদ রঙের, রাত্রে এখন এখন দেখতে পাচ্ছেন এখন লাল সবুজ রঙ হলুদ রঙের একটা এখন আছেন, এটা বিশেষত্ব। এরকম ওই ফুলটায় বিভিন্ন কালার এসে অটোমেটিক এসে যায়।
এটা আমরা আমরা জানি না, এটা বহুদিন আগেকার এই যে এটা কি ফুল আমরা বলতে পারবো না, কিন্তু বাবার মাহাত্ম্য তো এখানেই হয়েছে গেছে। সেই জন্যে আমরা এই এসে এবং প্রত্যেকের মানুষের তাদের মানব মনস্কামনা পূর্ণ করেন। যারা যারা যে যার মনস্কামনা যে আসে তারা তার তার মনস্কামনা পূর্ণ করে কাজগুলো করেন এবং তাদের মনস্কামনা পূর্ণ হয় বলে বাবা উজাড়ভাবে তাদেরকে এ করেন।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, আটেশ্বর মন্দিরের ভিডিও, যেটা তোমরা দেখলে কাকদ্বীপ থেকে। ঠিক আছে, আজকে তোমাদেরকে আমি এই ভিডিওটা দেখালাম এবং একশো আটখানা শিব মন্দিরের পাশাপাশি এখানে একটা অলৌকিক গাছ রয়েছে, তার সম্বন্ধে তোমাদেরকে জানালাম এই ভিডিওর মাধ্যমে। এই গাছের নাম কেউ জানে না এবং এরকম একটা অজানা গাছকে এখানে পুজো দেওয়া হয় এবং সেই সঙ্গে অনেক জাগ্রত বলে মনে করা হয় এই মন্দিরটা। তো বছরের সেরা উৎসবটা কী করে হয় এই মন্দিরে, সেটা আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম এই ভিডিওতে। আশা করছি ভিডিওটা ভালো লাগলো। এরকম নানান জায়গার কালচারাল ভিডিও দেখতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। আমি সঞ্জীব দাস, তোমরা দেখছিলে আমার সাথে Sanjib Youtube Channel. খুব শিগগিরই পরে একটা অন্য ভিডিওর সাথে অন্য একটা জায়গায় দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বাই, শুক্রিয়া, thank you, জয় হিন্দ, সবাই ভালো থাকবে।
যে মন্দিরে আজকে এরকম।